আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগত। কালকে ছিল আমার নীলের উপোস, তো উপোস টুপোস করে তো একদম নাজেহাল অবস্থা। আজকে সকাল সকাল উঠে গেছি, এখন বাজে আটটা। আর আমি এখন ব্রাশ করেছি, এবার শুধু চা খাবো। চা করেছি, মনটা একবারে চা চা করছে। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কাল তো আমার নীলের উপোস ছিল, আমি সারাদিনই একদম নির্জলা উপোস করে থাকি। তো আজকে আর আমার কিছু ইচ্ছে করছে না যে করি। তো আমি সকাল সকালই উঠে গেছি, তাও অনেকটা সকাল নয়। তো আপাতত আমি এখন চাটা খেয়ে নিই। আসলে না এই নীলের উপোসটা আমার বিয়ের আগের থেকে, মানে আমি যখন পড়াশোনা করতাম কলেজ লাইফে, তখন আমার মানে এই নীলের উপোস ধরা, মানে আমি ইচ্ছাকৃতভাবেই ধরেছিলাম কোনো একটা পরীক্ষার জন্য বা কিছু যাই হোক কোনো একটা জিনিসের জন্য আমি মানে মানসিক করেছিলাম যে যেন আমি পাস করে যাই, তো সেই জন্য আমি নীলের উপোস ধরেছিলাম। কিন্তু ওটা এখনও পর্যন্ত মানে আমি যে ভাবি যে যতদিন আমি পারবো আমি ততদিন পর্যন্ত এই উপোসটা করে যাবো। দেখো খাওয়া দাওয়া তো প্রায় দিনই মানে সবসময় লেগে থাকে, ভালো মন্দ খাওয়া দাওয়া সবসময় লেগে থাকে, কিন্তু মাঝে মাঝে উপোস টুপোসও কিন্তু করতে হয়। আমি কিন্তু এখনকার দিনের মেয়ে হয়ে উপোস টুপোস এগুলোকে কিন্তু মানে অমান্য করতে পারি না। আবার তার সাথে একটা প্রবলেম হয়ে গেছে কি জানো তো, বাড়িতে কালকে কাল আমার উপোস ছিল, কালকেও কাজের মেয়ে আসেনি, আজকেও কাজের মেয়ে আসেনি। তো ভাবলাম যে এখন যখন সবাই ঘুমোচ্ছে অনেকগুলো কাচাকাচি জিনিস পড়ে আছে জানো তো, আর আমার না বাড়িতে ওই কাচাকাচি জিনিস দেখতে একদম ভালো লাগে না, আকাচা হয়ে পড়ে থাকে। তো সেই জন্য ভাবলাম যে আমি আজকে মানে কাচাকুচিগুলো করে নিই। তো আমার আবার এমন কপাল, ওয়াশিং মেশিনে যেই দিয়েছি জামা কাপড়গুলো সেই গেল লাইনটা চলে। কী আর করবো, হাতে করেই কেচে নিতে হলো। আর তারপর আমি নিচে এসে জামা কাপড় কাপড়গুলো সব মেলে টেলে দিয়ে নিচে এসে ছেলের জন্য একটুখানি ডালিয়া করে নিচ্ছি। ছেলেকে উঠিয়ে তারপর পেট ভর্তি করে খাইয়ে দেবো ডালিয়া। তো ডালিয়াটা খেলে না অনেকক্ষণ মানে পেটটা ভর্তি হয়ে থাকে। তো তারপর আমি একবারে মানে ভাত টাত খাইয়ে দিই। আর মাঝে যদি টুকটাক কিছু ইচ্ছে করে তখন আমি হয়তো একটুখানি মুড়ি, কলা, দুধ এগুলো মেখে খাইয়ে দিই। এরকমভাবে ওর পেটটা আমি ভর্তি করে রেখে দিই। মানে পেট ভর্তি থাকলে দেখবে যে কোনো বাচ্চার একটা এনার্জি আলাদা রকমের থাকে, নাহলে খুব কান্নাকাটি করে জানোই। তো এখন আমি আপাতত ডালিয়াটা বসিয়ে দিই, তারপর আবার আসছি।
বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগে আছে। তো কালকে যেহেতু নীল ষষ্ঠী গিয়েছে, নীল উপোস, তো আজকে আবার আমাদের টক ডাল করতে হয়। এটা হয়তো সব বাড়িতেই আছে যে আজকের দিনে টক ডাল করতে হয়। তো সেজন্য আমি এখানে আমগুলো কেটে নিয়েছি আর মুসুরির ডাল করব। কার কার বাড়িতে আছে বলো এই নিয়ম? রান্নাটা চাপিয়ে এখন এলাম একটু ছাদে। ছাদে আসার কারণ হচ্ছে যে জামা কাপড়গুলো তখন মানে কেচেছিলাম সেগুলো এখন শুকিয়ে গেছে, তো সেগুলো এখন আমি তুলে নেব। আর ছাদে কিন্তু প্রচণ্ড রোদ, দেখো কত ফুল ফুটেছে। এই গাছটাতে তো ভর্তি হয়ে গেছে পুরো, এখানে বেলি ফুল ফুটেছে।
আর এই যে এখানে হচ্ছে পুদিন, কি নাম, পুদিনা, হ্যাঁ পুদিনা গাছটা কত সুন্দর হয়েছে। এবার তো গ্রীষ্মকালে পুদিনার শরবত খেতে বেশ ভালো লাগবে, শরবত বলো চাটনি। তোমার গাছ তুমি লাগিয়েছো, তোমার কাছে যদি মানে একটু হলেও কিছু একটা ফুল হয় বা ফল হয় না, তাহলে মানে মনটা খুব আনন্দ হয়। তো সেরকম হ্যাঁ ডেলি ডেলি এখানে এসে যখন দেখি না ফুলগুলো হয়েছে, তখন ভীষণই আনন্দ হয়। আমি একটু গাছ বা পশুপ্রেমী বলতে পারো, এই কুকুর বেড়াল এগুলো আমার মানে খুবই ভালো লাগে, তার সাথে গাছ টাছ এগুলো ভালো লাগে। আবার আমি ফুলের গাছের থেকে বেশি ওই টমেটো করলা ওগুলো বেশি লাগাতে পছন্দ করি। সেদিন আমার করলার দুটো বীজ ছিল ঘরে, আমি লাগিয়ে দিয়েছিলাম, তো ওই করলা গাছটা এখন হয়েছে। চলো ছাদে দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ, জামা কাপড়গুলো তুলে নিচে যাই, কারণ নিচে আমার এখনও রান্না কমপ্লিট।
এদিকে আবার একটা সমস্যা দেখা গিয়েছে, আমাদের যেহেতু বাড়ির সামনেটাতে পুরোটাই ফাঁকা একটা জায়গা আছে, একটা নয় অনেকগুলো জায়গা আছে, এখানে মানে এই কদিন আগে খুব বৃষ্টি হলো, তো এত জল জমে গিয়েছে, তো সেই জলটা না কিছুতেই পেরোচ্ছে না। তো আজকে ওই মিস্ত্রি লেগেছে জলটাকে পার করার জন্য। আমাদের যেন বেসিনের জল তারপর বাথরুমের জল থেকে এত গন্ধ ছাড়ছে যে আমরা স্নান করতে পারছি না বা ভালোভাবে মুখে কিছু নিতে পারছি না জলটা, কারণ ওই যে ওই নালির জলগুলো পুরো এদিক দিয়ে মানে এদিকে উঠে উঠে চলে আসছে, এরকম একটা ব্যাপার। যেহেতু এগুলো পুরোপুরি ফাঁকা জায়গা, সেজন্য এই সমস্যাটা আমাদের হচ্ছে।
যেটার জন্য আমার বেশ অনেক বছরের অপেক্ষা ছিল, আমার হাতে আজকে সেই পার্সেলটা চলে এসেছে, তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কেউ গেস করতে পারছো এটা কি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবাই গেস করতে পারছো, কারণ এক তো ফটোটা রয়েছে আর অনেক বছরের অপেক্ষার আমার এটা এসেছে। বাবা খুব আমার আনন্দ আজকে, আমি যে কি বলবো তোমাদের। ঠিক আছে, এটাকে আমি আনপ্যাক করব, তো এখন একটু কাজ আছে, কাজটা করে নিই, তারপর তোমাদের সাথে এটা শেয়ার করছি যে কি এসেছে, কেমন এসেছে, ঠিক আছে?
তো তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে আমাকে ওই আম পাচক টাইপের কিছু একটা এনে দিও, আর তোমাদের দাদাভাই দেখো পুরো কৌটো ভর্তি নিয়ে চলে এসেছে। এটা আমার ছোটোবেলার একটা ইমোশন বলতে পারো সবার।
ফাইনালি সমস্ত কিছু কাজ বাজ করে এখন একটুখানি সময় পেয়েছি, ছেলে ঘুমোচ্ছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে এই যে এটা আমি কিনেছি আজকে, আমার পার্সেলটা এসেছে, বুঝতেই পেরে গেছে যে এটা কি। তো এটা হচ্ছে রিং লাইট। তবে এটা আমার প্রায় প্রায় দু তিন বছরের মানে ইচ্ছে ছিল বলতে পারো। তো অনেক দিন ধরে ইচ্ছে থাকার কারণে আমি কিনতে পারিনি এতদিন পর্যন্ত। আর এটাও যে বিশাল কিছু আমি বড় সড়ো কিনেছি তাও নয়, আমার গলাটা এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো এই হচ্ছে আমার রিং লাইট, আমি খুবই ছোটোর মধ্যে একটা কিনেছি।
বাপরে, ছোটোর মধ্যে একটা কিনেছি, তবে আশা করব যে পরবর্তীকালে আমি একটা বড় কিনবো। তো আমি আমার খুব শখ ছিল যে আমার ফেসবুকের, ওই ফেসবুক বলছি, ইউটিউবের প্রথম পেমেন্ট পেমেন্ট থেকে আমি এটা কিনবো, কিন্তু ইউটিউবে এখন কখন পেমেন্ট পাবো, তারপর আমার কখন মনিটাইজেশান অন হবে, এখন কোনো কিছু ঠিক নেই। আমি অতদিন পর্যন্ত ধৈর্য ধরে থাকতে পারলাম না, তাই একটা ছোটোখাটোই কিনে নিয়েছি। আর এটা হচ্ছে এই যে এই যে প্যাকেট, আর এটার আমি ফুল একটা রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে শুধুমাত্র এই পর্যন্তই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে হ্যাঁ আমি রিং লাইটটা কিনেছি, এটার একটা অ্যাডাপ্টার আছে, এটার সাথে যে ফোনের চার্জারগুলো হয় সেটার সাথে করতে হবে। আর এখানে তো হ্যাঁ অনেকেই তো জানো, এইটা নিয়ে আর আলাদা করে কি আর বলবো। এগুলোতে সুইচগুলো আছে, তিন রকমের কালার হয়, ওয়ার্ম আছে একটা, ডার্ক ওয়ার্ম আছে একটা, আর একটা এমনিই আছে নর্মাল, এই তিনটে আছে। তার সাথে এরকম একটা স্ট্যান্ডও পেয়েছি, এই স্ট্যান্ড, এটা আমি আর বের করছি না কারণ অনেকটাই লম্বা, আমি আবার ভরতে পারবো না। তোমাদের দাদাভাই আমাকে ভরে টোরে সমস্ত কিছু প্যাক করে রেখে দিয়েছে। আমি এটা রিভিউ করে দেবো, তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তোমাদের যদি লিঙ্ক চাই তো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমি ফ্লিপকার্ট থেকে আনিয়েছি, এটা ওই ছশো টাকার মতো আমার পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো, আর বেশি বাড়াবো না। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর লিঙ্ক চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। চলো আজকের মতো বাই।